ফের প্রমোটারের দাদাগিরি সরকারি কালভার্ট বন্ধ করে দেওয়ার অল্প বৃষ্টিতে বানভাসী হলো বাঁকুড়া শহর লাগোয়া বিস্তীর্ণ এলাকা বিষয়টি স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে জেলা শাসক স্তরে বারে বারে জানিয়েও লাভ হয়নি অজ্ঞতা কোথাও এক হাঁটু আবার কোথাও তারও বেশি গভীর চলে ভাসছে এলাকা বাঁকুড়া শহরের কাঠ জুড়িয়াডাঙ্গা সংলগ্ন রবীন্দ্রপল্লী ও এলাকা পরিচিত এই বিদ্যাসাগর রবীন্দ্রপল্লী বিদ্যাসাগর পল্লী ছাড়াও ও এলাকার জল জল যায় নিচের দিকে বয়ে বয়ে যাওয়ার জন্য বাঁকুড়া ফুরুলিয়া রাস্তার নিচে রয়েছে একটি কালভার্ট সেই কালভার্ট দিয়ে এতদিন জল রাস্তার উপর পার দিয়ে বয়ে যেত নিচের দিকে সম্প্রতি ওই কালভার্ট সংলগ্ন জমিতে প্রোমোটিং শুরু করে প্রোমোটাররা অভিযোগ শুরু হতেই মুখ মাটি ও পাথর দিয়ে পুরোপুরি বন্ধ করে দেয় প্রোমোটাররা স্বাভাবিকভাবেই এলাকার নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ে অল্প বৃষ্টিতে বিভিন্ন এলাকার জল গড়িয়ে এসে জমতে শুরু করে রবীন্দ্রপল্লী ও বিদ্যাসাগরপল্লী এলাকায় ফলে বানভাসী অবস্থা গোটা এলাকা বর্ষার শুরুতেই এলাকায় জল জমে যাওয়ায় মশা মাছি উপদ্রব বাড়ছে এই অবস্থায় ডেঙ্গি সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করছে এলাকাবাসী প্রমোটারদের এই দাদাগিরির প্রতিবাদে এলাকাবাসী বারে বারে অভিযোগ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির ব্লক প্রশাসন এমনকি জেলা শাসককেও কিন্তু কোনো তরফেই মেলেনি সুরাহা বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষর দাবির বিষয়টি তার জানা নেই দ্রুত পদক্ষেপের জন্য স্থানীয় পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিকে নির্দেশ দেওয়া হবে বর্তমানে আমরা খুবই খারাপ অবস্থার মধ্যে আছি আমাদের এখানে জল মানে বরাবরই মাটির তলায় যে কালভাটটা আছে বাঁকুড়া পুরুলিয়া মেন রোডের তলা দিয়ে গেছে কালভার্টটা এটা দিয়ে বরাবর জল পাশ হচ্ছে মানে আমারই আমার বাবারাও ছোট থেকে বলছে আমরা দেখছি এখানে কালভার্ট বহু বর পুরোনো যতদিন বাঁকুড়া পুরুলিয়া মেন রোডটা হয়েছে কিন্তু এই কোনোদিনও বন্ধ হয়নি কালভাটটা বন্ধ করা দেওয়ার জন্য পুরো জলটা রাস্তার অপোজিট সাইডে দাঁড়িয়ে গেছে এখানে শুধু এতটাই মানে জায়গাটা নিচু বলেই কালভাটটা করা হয়েছে এই নিচু জায়গাতে কারজুল ডাঙার জল রবীন্দ্রপলীর জল বিদ্যাসাগরপল্লীর জল এবং শালবনির জল পুরো জল এখানে এসে দাঁড়াচ্ছে এখনো সেরকম বর্ষা হয়নি তাতেই এই অবস্থা মানে বাড়িঘরদর ঢোকা এবং এত জলটা দূষিত যেহেতু দুটো নার্সিংহোমের জল শিবানী নার্সিংহোম এবং জীবন সনাক্ষা নার্সিংহোম দুটো জল এখানে এসে স্ট্যাগনেন্ট হচ্ছে রাস্তার উপর দিয়ে জলটা বয়ে আসছে কোনো ড্রেন নেই কোনো নিকাশের ব্যবস্থা নেই এই কালভাটটা দিয়ে জল বরাবর বেরিয়ে আসতো এই কালভারটা বন্ধ করে দেওয়ার জন্য আজকে আমাদের অবস্থা কালভারটা কেন বন্ধ করলো ওনারা বলছেন যে আমাদের জায়গা দিয়ে আমরা জল যেতে দেবো না কালভার সংলগ্ন যে নালাটা সেই নালাটা বলছে যে আমাদের জায়গা কালভাটের পরবর্তী যে জায়গা বলছে এখানে তো আর সরকারি কোনো জায়গা নেই কালভারটা সরকারি হতে পারে কিন্তু নালাটা আমাদের জায়গার উপর দিয়ে আছে আমরা এই নালাতে আর জল যেতে দেবো না সেখানে প্রমোটিং করে ওরা বলছে আমরা জায়গাগুলো বিক্রি করছি প্লট করে আমাদের জায়গায় আমরা জল যেতে দেব না সমস্ত জায়গায় জানানো হয়েছে পঞ্চায়েত প্রধান বলেছেন দুবার গেছি আমরা লিখিতভাবে জানিয়ে এসেছি গোটা পাড়ার সাইন করে সবাই মিলে উনি বলেছেন যে আমার কিছু করণীয় নেই এখানে আপনারা যেখানে পারেন যান আর হচ্ছে তারপরে বিডিও সাহেবকে বলা হয়েছে দুবার করে কালকেও যাওয়া হয়েছিল উনি একজন ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন উনি দেখে রিপোর্ট করেছেন কি এরপরে আমরা আর জানি না এখনও কিছু হয়নি আর আমরা ডিএম সাহেবকেও জানিয়েছি ওখানে ডিজাস্টার ডিপার্টমেন্টে উনি বলেছেন পাঠিয়ে দিচ্ছি আর হচ্ছে আমরা থানায় জানিয়েছি কিন্তু এখনও পর্যন্ত কালভার্ট খোলার কোনো বন্দোবস্ত হয়নি কালভার্টটা না খোলা পর্যন্ত জল পেরোবে না আর এই স্ট্যাগনেন্ট জল মানে এখানে ডেঙ্গু ম্যালেরিয়া মানে মশাতে মাছিতে আমরা টিকতে পারছি না বাচ্চা অসুস্থ হচ্ছে বয়স্ক মানুষ শ্বশুর শাশুড়ি মা বাবারা যারা আছেন মানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না এত মানে হ্যাঁ করে জল প্রত্যেকের ঘরের সামনে দাঁড়িয়ে আছে বন্দনা দত্ত সমস্ত আবর্জনা এসে এখানে সেদিন তো আমাদের বাড়িতে সাপ বেশিও যাচ্ছিলো আপনার বিভিন্ন কীটপতঙ্গ ব্যাংক ট্যাঙ্ক তো বাড়িতে উঠছে এই নিত্য ব্যবহারগুলো আছে বাড়িতে বাচ্চা আছে এবারে আমার বিভিন্ন রকম মশার হচ্ছে দীর্ঘদিন জল জমে জমতে মশা হবে আর ডেঙ্গুরও একটা ভয় রয়েছে তা আমরা চাইছি দীর্ঘদিন ধরে যে মানে ইয়ে শেকো হয়ে জল যাচ্ছিলো কালভাট হয়ে কালভাট হয়ে জলটা পাস করা হোক আর নয়তো একটা হাইড্রেনের ব্যবস্থা করে আমাদের সমস্ত ফ্যামিলি লোকে মুক্তি দেওয়া হোক তাহলে দীর্ঘদিন বর্ষায় আমার ফাঁসবো শাখাটা বন্ধ করে শাখাটা বন্ধ হলো কারণ পিছন দিকে প্রমোটার দ্বার জায়গা প্রোটিং করছে সে প্রোটিং করার জন্য ওদের দেখছি এখানে বহুমূল্য জায়গার দাম সে সে বন্ধ করে দিয়েছে মোটামুটি আর মোটামুটি তিন মাস চার মাস হলো পুরো একবারে ফুলভাবে বন্ধ করে দিয়েছে যাতে কোনোভাবে জলটা না যায় এবার ওদেরকে বলা হচ্ছে ভিডিও পর্যন্ত জানানো হয়েছে পঞ্চায়েত জানানো হয়েছে ওনারা বলছে রাস্তার উপর দিয়ে জল যাবে রাস্তার উপর দিয়ে যখন জল যাবে তখন আমরা জলে ভাসব মানে আমাদের মানে একতলা পুরো ডুবে জলে আর রাস্তা অনেক উঁচু আছে আমাদের বাড়িগুলো একটু খাল একটু খালের দিকে নিচু আছে এটাই ব্যাপার আমার নাম কল্যাণ দিয়াস আমাদের কাছে আপনারা যখন মানে জানালেন এই ব্যাপারটা নিয়ে প্রথম কথা আমাদের সরকার কখনোই এই এই রকম কোনো কোম্টারি রাজকে কখনোই সেটাকে তারা সাপোর্ট করে না মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন মানুষের অসুবিধা করে কোন কাজই করা যাবে না সেটা সরকারি কাজই বলুন আর যে যেভাবেই বলুন তো সেক্ষেত্রে যদি মানুষের অসুবিধা হয়ে থাকে এবং এরকম কোন কাজ হয়ে থাকে সেটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেওয়া হোক সেটা আমরা চেষ্টা করব এবং আমি আমার তরফ থেকে যেখানে যেভাবে বলার বা যা জানানো গ্রাম পঞ্চায়েতকে বা পঞ্চায়েত সমিতিকে

দেখুন এখন পর্যন্ত আমরা সত্যি কথা আমাদের কাছে কোনো অভিযোগ আসেনি নিব তো আমি নিশ্চয়ই প্রধানকে ফোন করব প্রধানকে আমরা আমাদের তরফ থেকে আমরা বলবো যে তারা যেন একবার সরজমিনে তদন্ত করেন মানুষের কথাও যেন শোনেন মানুষকে বলতে চাইছে এবং তাদের যে অসুবিধাগুলো মানুষ যে অসুবিধাটা এই মুহূর্তে যা তারা ফেস করছে সেটা যাতে দ্রুত সহ